মাছে ভাতে বাঙালি বলে কথা, তাই ইলিশ মাছ দিয়ে একটা সর্ষে ইলিশ রান্না করে ফেললাম। আমি এই অ্যাট ফার্স্ট প্রথম রান্না করলাম, তাও আবার মিক্স দিয়ে, রেডি মিক্স দিয়ে। এই হচ্ছে মশলা, গুঁড়ো মশলা, আর এই হচ্ছে এই যে আপনার সরিষা। এটা আমি আধা ঘন্টা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ভালোভাবে পেস্ট হওয়ার জন্য। আর সেই সাথে এই মশলাটাকেও আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি পানি দিয়ে মিশিয়ে। তারপর দুইটাকে রেস্টে রেখে দিয়েছি আধা ঘন্টার মতো। আধা ঘন্টার ভিতরে সরিষাটা ফুলে উঠবে। তারপর মনে পড়লো যে কাঁচামরিচ দিতে হবে, নাহলে সরিষাটা তেতো তেতো লাগতে পারে। তাই কাঁচামরিচ বেটে নিয়ে আবার একটু মিশিয়ে দিয়ে রেখে দিলাম। তারপর চলে গেলাম ইলিশ মাছের কাছে। এই যে দেখুন আমার ছোট্টখাট্ট একটা ইলিশ মাছ, এটা দিয়ে হবে রান্না। আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলি, বড় ইলিশ মাছ কেনার সামর্থ্য নেই। আর সেই সাথে ফ্রিজে ছিল কিছু টুকরো টুকরো মাছ, তাই সব মিলিয়ে রেডি করে নিলাম। ধুয়ে টুয়ে হলুদ আর একটু সামান্য হলুদ আর মরিচ আর একটু লবণ দিয়ে একটু হালকা মেখে রেখে দিলাম, যাতে মশলাটা মাছের গায়ে ভালোভাবে লাগে এবং ভিতরে ঢুকে মাছের ভিতরে। তারপরে এই যে দেখুন আমার সব মোটামুটি রেডি। এই যে আমি রসুন বেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর ওদিকে তো ওই দুটো রেডিমিক্স মশলা তো আমি পেস্ট করে নিয়েছি আগে। এখন আমি সরিষার তেল দিয়ে আমি পুরো রান্নাটা করব। যেহেতু এটা যে সর্ষে ইলিশ, সর্ষে ছাড়া তো হবেই না। সর্ষে সেই সাথে সরিষার তেল। সর্ষের তেলে আমি কিছুটা পেঁয়াজ ভেজে নিলাম। একটু যখন বাদামি বাদামি করে ভেজে নিব, এই যে দেখুন কত সুন্দর কালার হয়ে আসছে। এই যখন বাদামি বাদামি করে ভেজে নেওয়া প্রায় হয়ে গেছে, তখন আমি দিয়ে দিলাম আমার সেই রসুন বাটা, রসুন বাটা না সরি পেঁয়াজ বাটা। এটা আবার ইলিশ মাছের রসুন তা না, পেঁয়াজ বাটা দিয়েছিলাম। পেঁয়াজ বাটা দিলাম, আর সেই সাথে দিলাম সেই যে রাঁধুনির যে মশলাটা, সে এই মশলাটাই আসলে টেস্টটা অনেক বেড়ে যায়। এই মশলাটা অনেক টেস্ট। এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আর ভালোভাবে কষিয়ে নিয়ে কিছুটা পানি দিয়ে দিতে হবে। এটা ভালোভাবে মানে ই হওয়ার জন্য, যেন কাঁচা গন্ধটা না থাকে সেজন্য একটু পানি দিয়ে দিতে হবে। এটা কিন্তু ফাইনাল পানি নেই, এটা দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়ে ভালো হবে। যখন ভালোভাবে মশলা কষিয়ে আসবে, তেলটা উপরে উঠে আসবে, ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে তারপর হচ্ছে আমি ফাইনাল পানিটা দিয়ে দেবো। আমি প্রায় 1.5 কাপের মতো পানি দিয়েছিলাম। 1.5 কাপ পানিটা যে মাছটা আপনার সিদ্ধ হতে হবে, তো মাছটা সেদ্ধ হওয়ার জন্য একটু পর্যাপ্ত পরিমাণ পানি লাগবে। তার উপর থাকবে যে সরিষা, সরিষাটা দিতে হয় সবার শেষে, আপনি আগে ভাগে সরিষা দেবেন না। তারপর সেই যখন পানিটা একটু হালকা হালকা গরম হয়ে উঠবে, তারপর আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। সব মাছগুলো যখন দিয়ে দেওয়া হয়ে গেল, তারপর আমি এটা যখন আস্তে আস্তে ফুটে উঠবে, তারপর একটু উল্টে পাল্টে দেবো। ফুটে ওঠার পর মাছটা একটু উল্টে পাল্টে দেওয়ার পর তারপর আবার কিছু সময় রেখে দেবো। কিছু সময় রেখে দেওয়ার পর যখন একদম লাস্টের দিকে ঘন ঘন হয়ে আসবে, তখন আমার হচ্ছে সেই আসল জিনিসটা দেওয়ার পালা হচ্ছে সরিষা। সরিষাটা দিয়ে দিলাম। সরিষাটা দিয়ে দেওয়ার পর বেশিক্ষণ জাল করবেন না, 5-6 মিনিটের মতো জাল করবেন। জাল করার পরে যখন ঘন ঘন হয়ে আসবে তখন নামিয়ে ফেলবে। এই যে দেখুন আমার ফাইনাল লুক। তারপর গরম ভাতের সাথে সাথে নিয়ে বসে পড়লাম সর্ষে ইলিশ খাওয়ার জন্য, কারণ এটা তো আর লোভ সামলানো বড় দায়। এটা যে রেখে দেবো, সে রেখে দেওয়ার সময়টুকু আমার তর সইছিল না। তো অল্প ভাত নিয়ে এই যে দেখুন কত সুন্দর ভাতের কালারটা এসেছে।
এবং প্রথম রান্না করেছি, কিন্তু বোঝাই যায়নি যেটা আমার প্রথম রান্না। আমার ফ্যামিলির সবাই খেয়ে খুব প্রশংসা করেছে। ধন্যবাদ।